এক্স অক্ষের সমান্তরাল এবং 4x + 3y = 6 ও x - 2y = 7 রেখাদ্বয়ের সমবিন্দু রেখার সমীকরণ নির্ণয় করা। বলা হয়েছে যে এই দুটি সমীকরণ যেই বিন্দু দিয়ে যায় ওই এক্স অক্ষের সমান্তরাল সরলরেখাটা একই বিন্দু হবে, এই একই বিন্দু অর্থাৎ সমবিন্দু, ওই রেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি প্রদত্ত সমীকরণ দুটি লিখি, এখানে এই 4x + 3y = 6 বা এটা সমান আমরা লিখতে পারি 4x + 3y - 6 = 0, বা আমরা দ্বিতীয় সমীকরণটা যদি লিখি তাহলে এখানে আসে এই x - 2y = 7, বা এটা সমান আমরা পাই এই x - 2y - 7 = 0। তাহলে এই দুটো সমীকরণের ছেদবিন্দু দিয়ে এই এক অক্ষের সমান্তরাল সরলরেখাটি যায়, এই ছেদবিন্দু গামী সরলরেখার সমীকরণ হবে। আমরা যদি লিখি তাহলে এটা লিখতে পারি প্রদত্ত রেখাদ্বয়ের এই রেখা দুটির আমরা লিখতে পারি রেখা দুটি সরল রেখার সমীকরণ আমরা লিখতে পারি, সমীকরণ সমান লিখতে পারি এই 4x + 3y - 6 plus k into আমরা লিখতে পারি k into এই দ্বিতীয় সমীকরণটা এই x - 2y - 7 into এই bracket k not equal to 0, k not equal to 0 হলে আমরা এই সমীকরণটি পাবো, যেই সমীকরণটি প্রদত্ত রেখা দুটির ছেদবিন্দু দিয়ে যাবে। কে এর এক একটি মানের জন্য এক একটি সরলরেখা হবে, কে এর যদি মান এক হয় তাহলে একরকম সরলরেখা হবে, সবগুলি সরলরেখা হবে এক অক্ষের সমান্তরাল এবং এই দুটি বিন্দু দিয়ে যায়। কে এর বিভিন্ন মানের জন্য আমরা কি পেতে পারি, অনেকগুলি সরলরেখা পেতে পারি। বা এটাকে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে লেখা যায় k plus 4 into x plus আমরা লিখতে পারি 3 minus 2k into y minus 7k minus 6 equals to 0। এটা সমান যদি আমরা এক নং সমীকরণ ধরি তাহলে এটা হবে কি প্রদত্ত সমীকরণ, যেই সমীকরণটি এক অক্ষের সমান্তরাল এবং এই দুটি সমীকরণের ছেদবিন্দু দিয়ে যায় অর্থাৎ সমবিন্দু একই বিন্দু, তাহলে ওই রেখার সমীকরণ নির্ণয় করতে বলেছে। যেহেতু এক্স অক্ষের সমান্তরাল তাহলে এই এক্স এর সহগ ইকুয়াল টু আমরা লিখতে পারি k plus 4 equal to 0, কেননা এক্স অক্ষের সমান্তরাল হলে এর স্থানাঙ্ক 0 আসবে, এক্স এর মান সমান 0 আসবে। তাহলে আমরা লিখতে পারি এই রেখাটি যেহেতু এক্স অক্ষের সমান্তরাল সুতরাং আমরা k plus 4 equal to 0 লিখতে পারি, যেহেতু রেখাটি সমান্তরাল সুতরাং এই k plus 4 x এর সহগ ইকুয়াল টু লিখতে পারি 0, সুতরাং k equals to আসে, k equals to আসে -4। তাহলে k এর মান আমরা যদি এক নং সমীকরণে বসাই তাহলে আমরা পাই k এর মান এক নং এ বসিয়ে পাই আমরা কে এর মান -4 আর +4 এগুলো 0 আসে, আর এখানে আসে 11y plus 22 equals to 0, বা এটা সমান আমরা পাই এই y plus 2 equals to 0। তাহলে এটা হচ্ছে নির্ণয় সমীকরণ, যেই সমীকরণটি x অক্ষের সমান্তরাল এবং এই প্রদত্ত রেখা দুটি, অর্থাৎ এই প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণ এই দুটি সেট বিন্দু দিয়ে যায়, অর্থাৎ একই বিন্দু সমবিন্দু। তাহলে হচ্ছে কি এটা হচ্ছে কি প্রদত্ত সমীকরণটি সরলরেখার সমীকরণ, এটাই অ্যান্সার।